খুব ছোট্ট একটা স্বপ্ন পূরণের উদ্দেশ্যে আমরা বেরিয়ে পড়লাম তিনজনে মিলে। মেয়ে আছে আর গৌতম আছে সঙ্গে। আমরা এখন চলে এসেছি হাওড়া প্ল্যাটফর্মে। এটা হচ্ছে বন্দে ভারত এক্সপ্রেস। এবার আমরা যাব, একটুখানি বেড়াতে যাব। তোমরা দেখতেই পাবে যে আমরা কোথায় বেড়াতে যাচ্ছি। আর তোমরা হয়তো অতক্ষণে দেখে নিয়েছো শর্ট ভিডিওতে যে আমরা কোথায় গেছি বেড়াতে। আমরা গেছি কিন্তু জেসিডিতে। আমরা ট্রেনে ঢুকে পড়েছি। এবার হচ্ছে আমরা কিন্তু ট্রেনের আমাদের সিট নাম্বার আর বগি নাম্বার দেখে ঢুকে পড়েছি। আর রিম্পা কিন্তু খুব খুশি। আর যেহেতু আমরা অল্প সময়ের মধ্যে পৌঁছে যাব, সেজন্য বেশিরভাগ চেয়ার কি ইয়ে বসার জায়গাটা কিন্তু চেয়ার কাট। আর আমাদের দুই দিকে সিট পড়েছে, একদিকে দুটো সিট পড়েছে আর একদিকে একটা সিট পড়েছে। তা সব থেকে বেশি খুশি হচ্ছে গ্রিম্পা এখানটায়। ও উঠে বলছিল, মা ভিডিও করো। এমনিতে আমি তো ভিডিও করি, কিন্তু ও অনেকটা বেশি মানে খুশি ছিল ভিডিওটা করার জন্য, কারণ ও এতদিন ধরে সবার ভিডিওতে দেখেছে বন্দে ভারতটা, কিন্তু আজ প্রথম যে উঠেছে ও সত্যিই খুব খুশি। প্রথম যখন বন্দে ভারত চালু হয় তখন ফোনে সবার ভিডিওতেও ভিডিও দেখতো যে সবাই সিট দেখাচ্ছে, এই করছে, খাবার দিচ্ছে, বা সবাই টয়লেটটাও দেখাতো। কিন্তু সত্যি তখন রিম্পাও খুব ভাবতো যে কখন যে আমরা আসবো। তা আজকে সত্যি তাই খুশি। আর এখানে রিম্পা কি বলছে বলো তো, তার কি বলছে, এটা হচ্ছে পেপার, ট্রেন থেকে পেপার দিয়ে গেছে, আর সেটা হচ্ছে ইংলিশ পেপার দিয়েছে, সবাইকে একটা করে পেপার দিয়ে গেছে। তাই ও এটাকেই বলছে যে মা আমি পেপার পেয়েছি। এই পেপারটা পেয়ে ও খুবই খুশি হয়েছে। আর এই যে আর এটা ফান্টাটাও কিনেছিল। আর কিছুক্ষণ যাওয়ার পরে কী হচ্ছে, একটু ঠান্ডা ঠান্ডা লাগছিল রিম্পার, আর আমারও লাগছিল। তা ওর বাবা জ্যাকেট বার করছে ওপর থেকে, আর ও রিম্পা তো কিছুতেই পরবে না জ্যাকেট। আমার নিয়ে নিয়েছি, বাবা আমার ঠান্ডা লাগে, আমি সেই জন্য আমি জ্যাকেটটা নিয়ে নিয়েছি। কখন জ্যাকেটটা লাগে তখন আমি গায়ে দিয়ে নিতে পারবো। আর সত্যি খুব ঠান্ডা লাগছিল, কারণ অনেকটাই ঠান্ডা লাগছিল, মানে ট্রেনটা না খুবই মানে এসিটা খুব মানে চলছে তো পুরোটাই তো এসি ট্রেন, অনেকটা ঠান্ডা লাগছিল। তা একটু সময় পরে নিচ্ছিলাম, আর ও মাঝে মাঝে না ঠান্ডাটা খাচ্ছিল। আর এর মধ্যেই চলে এসেছে এই যে টিফিন দিতে, স্ন্যাক্স দিতে। তা আমার তিনজনকে তিনটে দিয়ে গেছে। আর বাড়িতে বসে রিম্পা বলছিল, মা স্ন্যাক্সে কী খেতে দেবে, কী খেতে দেবে। ও ওটাই খুব এক্সাইটেড ছিল যে আমাদেরকে কী খেতে দেবে। আর দেখ খেতে যেগুলো দিয়েছে দেখার পরে ওরা আর ভালো লাগছিল না ওইগুলো খেতে। নর্মালি ওরা একদমই ভালো লাগছিল না, শুধু এই যে কী দিয়েছে একটা এটাই বেশ ও একটুখানি খেলো। আর আমি একটু উপর থেকে সস দিয়ে খেয়েছি। এটা হচ্ছে ক্লাব কচুরি টাইপের একটা দিয়েছে, যেটা সস দিয়ে খেতে হয়।
কিন্তু এটা অ্যাকচুয়ালি আমরা যখন বাইরে খাই এটা কিন্তু সস দিয়ে খাই না, এটা একটা এক ধরনের চাটনি পাওয়া যায়, সেই চাটনি দিয়েই খাই। শুধু আমরা এই ক্লাব কচুরি খেয়ে নিলাম, আর কিছুই খাইনি। আর গ্রিম্পা খেয়েছিল একটা মানে কোল্ড ড্রিঙ্কস টাইপের একটা কিছু দিয়েছিল ঠান্ডা, ও ওটাই খেয়ে নিয়েছিল ক্লাব কচুরিটা খাওয়ার পরে। আর বাদ বাকিগুলো আমরা কি করলাম, সব ব্যাগে পুরে নিয়েছি সমস্ত টিফিনগুলো, কোথায় ফেলবো, তার থেকে বড় কথা দিয়েছে যখন নিয়েই চলে আসি। আর কিছুক্ষণ পর আমাদের এই যে গরম জল দিয়ে গেল, গরম জল, আর গরম জলের মধ্যে ওই যে চা দুধ চিনি প্যাকেটের মধ্যে মেশানো, এই যে ওটাই দিয়ে গেছে। গ্রিম্পা আবার কি এই যে গরম জলটা দিয়ে গেছে, একদম ভালোই গরম ছিল জলটা। এই যে গ্রিম্পা এটা মেশাচ্ছে, তাহলে গ্রিম্পা কী করলো, ওটা নিজেই মেশালো এবং আমাকেও এই দেখো গরম জলে ঢেলে দিল। আমি যখন চা দুধ চিনি সব বলছিলাম, আমাকে আবার বলছিল ওটা চা দুধ চিনি না, ওটাকে বলো টি মিক্স। আর যাই হোক একই তো হলো, ঘুরিয়ে ফিরিয়ে দুটো কথা তো একই হলো, কিন্তু আবার বলে টি মিক্সই নাকি বলতে হবে। কিন্তু অত শত বাবা আমি বুঝি না, আমি যেটা প্লেন ভাষায় বুঝি আমি সেটাই বলেছি, কিন্তু মেয়ে যেহেতু বললো সেটাকেই আমাকে বলতে হলো। কারণ আমি যখন ভয়েস দিচ্ছিলাম ও পাশেই ছিল, আমাকে বলছে কি বলে দিলে কথা, এটাকে এইটা বলতে হবে। যাক ঘুরে আবার আমি ঠিক করেই বলে দিলাম। এটা চলে এসছে আসানসোল খুব সম্ভব, হ্যাঁ এটা আসানসোল। আর দুর্গাপুরে প্রথম স্টপেজ ছিল, তারপরেই হচ্ছে আসানসোল। দুর্গাপুর পার করে আমরা আসানসোলে ঢুকে গেছি। আর বেশি মানে কিছুক্ষণ মধ্যেই পৌঁছে যাব অবশ্য, মোটামুটি আমরা তিন ঘন্টার মধ্যে পৌঁছে গেছি, তিন ঘন্টা দশ পনেরো মিনিট মতো লেগেছে। তারপরে আবার এলো খানিকক্ষণ পর নামার আগে আবার কফি দিতে। এই সময়।